আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যেই গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমাদের খামারের ১৪ নম্বর ট্যাগের একটি হলস্টান ফ্রিজিয়ান জাতের গরু। তো এই গরুটি আগে বের করতে পারিনি, যার কারণে আজ শুক্রবার এই গরুটি বের করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সবাই আমার সাথেই থাকুন। তো এখন এই গরুটি বের করলাম, মাশাআল্লাহ খুব সুন্দর একটি হলস্টান ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটি আমাদের খামারেরই গাভীর বাছুর, ওর বয়স ৩.৫ বছর বয়স। তো আমাদের গাভীর বাছুর, আমাদের খামারের এই গরুটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার কোরবানির গরু হিসাবে আমাদের এই গরুটি আপনার পছন্দের গরু হিসাবে হয়েও যেতে পারে। তো ওকে এখন ওয়েট স্কেলে ওঠানো হচ্ছে ওর ওয়েট দেওয়ার জন্য। তো সবাই আমাদের সাথেই থাকুন, সবাই আমাদের সাথেই থাকুন। এবং ওকে এখন ওয়েট স্কেলে ওঠানো হচ্ছে। এই গরুটি আমাদের খামারের গাভীর বাছুর। তো এই গরুটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুঃখিত, ওয়েটের ভিডিওটা দিতে পারি নাই, ভিডিওটা কেটে গেছে। তো এই গরুটির ওয়েট হয়েছে ৫১০ কেজি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।